টাইটেল আর থাম্বনেল দেখেই নিশ্চয়ই আপনারা আজকে বুঝতে পেরেছেন আমি আজকে কি তৈরি করতে যাচ্ছি। ঠিক তাই আমি আজকে ভীষণ মজাদার একটি আলুর চপের recipe নিয়ে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. আলুর চপ সাধারণত আমরা সবাই তৈরি করতে পারি, তবে সেই আলুর চপের মধ্যে যদি একটুখানি ভিন্নতা আনা যায় তাহলে এর টেস্ট বেড়ে যায় বহুগুণ। তাই সাথে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের recipe. আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। recipe দেখার আগে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবেন। চলুন তাহলে শুরু করি আমার আজকের recipe. প্রথমে আমি চিকেন ব্রেস্ট পিস ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। এখন এর মধ্যে সামান্য লবণ, হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে সিদ্ধ করে নেব। পানিটা শুকিয়ে এসেছে, এখন এটাকে তুলে আমি সুন্দর মতো চিকেনটা খুলে নিব। এখানে আমি আলু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। ম্যাশ করার পরে এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। যেহেতু আলুর চপ তৈরি করছি তাই পেঁয়াজটাকে বেরেস্তা করে নিলাম। এখানে কিন্তু কাঁচা পেঁয়াজটা ভালো লাগবে না। আর আমি এখানে শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচটাও নিতে পারেন। দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর জিরা গুঁড়া। জিরার ফ্লেভারটা আমার ভালো লাগে আলুর চপের মধ্যে, তাই দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সব উপকরণ একসাথে আলুর সাথে মিশিয়ে নিলাম। এবার ছোট ছোট করে আমি কিছু বল তৈরি করে নিব। একটা বল আমি তৈরি করে দেখাচ্ছি, ঠিক এভাবে করে আমি কিছু বল এখন তৈরি করে নিচ্ছি। এভাবে করে বল তৈরি করে নিলে কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। এবার এখানে আমি চিকেনের ব্রেস্ট পিসটা সেই খুলে নিলাম। আর নিয়েছি আমি এখানে মেয়োনেজ। এই মেয়োনেজটা কিন্তু আমার বাসায় তৈরি। আমার চ্যানেলে ডিম ছাড়া এবং ডিম দিয়ে দুই ধরনের মেয়োনেজ তৈরি করার recipe রয়েছে। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সামান্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, যেটা না দিলেও চলে, তারপরও আমার পছন্দ মতো একটুখানি দিয়ে নিলাম। আর আমি এক চা চামচ এখানে সাদা গোলমরিচটা ইউজ করেছি। লবণটা আপনার টেস্টের উপরে ভিত্তি করে চাইলে দিবেন বা না চাইলে স্কিপ করবেন। তবে এখানে কিন্তু গোলমরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। বাস আমার মাখানো হয়ে গেল। এবার আমি এই বলগুলোকে একটা একটা করে নিব। একটু এভাবে করে চ্যাপটা করে নিচ্ছি, বড় করে নিচ্ছি। এর মধ্যে এখন আমি মেয়োনিজ মেশানো যে চিকেনটা থাকবে সেটা একটুখানি এভাবে করে দিয়ে দিচ্ছি। এবার আরেকটা আলুর বল নিয়ে এভাবে করে আমি একটু বড় করে নিব, তার উপর দিয়ে এভাবে করে দিয়ে ঢেকে দিব আর সাইড দিয়ে একটুখানি ভালোভাবে লাগিয়ে দিব।
এই তো তৈরি হয়ে গেল আমার একটা আলুর চপ। আমি এর সাইজটা একটু বড় করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরেকটু ছোট করে নিতে পারেন। আর এভাবে করে আমি বাকি সবগুলো আলু দিয়ে আলুর চপগুলো এখন এক এক করে রেডি করে নিব। আলুর চপ তো আমরা অনেকভাবে তৈরি করে থাকি, তাই এভাবে করে একবার তৈরি করে খেয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু অসাধারণ আসে। যেহেতু এখানে চিকেন আর মেয়োনিজের কাজ রয়েছে, তাই এর টেস্টটা কেমন আসবে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। বলতে বলতে আমার আরেকটা আলুর চপ এখন রেডি হয়ে গেল। রেসিপিতে যারা এখনও একটি লাইক দেননি তারা একটি লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। এই তো এভাবে করে আমি এখন সবগুলো আলুর চপ রেডি করে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্ব। ব্রেড ক্রাম্বটা কিন্তু আমার বাসায় তৈরি করা, আর এর recipe কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি আটা হাফ কাপ পরিমাণ, তার সাথে আমি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। একটুখানি পানি দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা একটু আমি পাতলাই করব, যেহেতু আমার এখানে আলুর চপের পরিমাণটা বেশি আছে, তাই এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম। খুব ভালোভাবে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার এর মধ্যে একটা করে আমি আলুর চপ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। আচ্ছা, এখানে কিন্তু আপনারা এই যে আটা দিয়ে তৈরি যেই আমি ব্যাটারটা তৈরি করে নিলাম, এর পরিবর্তে চাইলে আপনারা ডিমটাও ইউজ করতে পারবেন। যদি ডিম ইউজ করেন তাহলে ডিমের মধ্যেও আপনারা সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে নেবেন, লবণ দিয়ে নেবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। এভাবে করে একবার কভার করে নেওয়ার পরে ব্রেড ক্রামের মধ্যে আবার কিন্তু আমি দ্বিতীয়বারও আরেকবার দিয়ে নিব। এটা আসলে আমরা সবাই জানি যে দুইবার করে যদি আমরা কোটটা না করি তাহলে কিন্তু তেলের মধ্যে অনেক সময় আলুর চপটা বেরিয়ে আসতে পারে। তাই একটু কষ্ট করে যদি আমরা দুইবার করে কোটটা করে নেই তাহলে কিন্তু সেই আলুর চপটা বেশ ভালো হয় আর আলুটাও কিন্তু ভেতর থেকে আর বেরিয়ে আসে না। একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে যেন ব্রেড ক্রামটা খুব ভালোভাবে লেগে যায়। এই তো আমার তৈরি হয়ে গেল একটা আলুর চপ। আর এভাবে করে আমি সবগুলো আলুর চপ এখন এক এক করে তৈরি করে নিব।
বাস তৈরি হয়ে গেল। এগুলোকে এখন ভেজে নেওয়ার পালা। তো চলে যাচ্ছি চুলায়। একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি, তার মধ্যে এখন এক এক করে আমি আলুর চপগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে ডুবো তেলের মধ্যেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, এতে করে ব্রেড ক্রামের যে উপরের কোটটা আছে সেটা একটু মচমচে হয়ে আসবে আর তখন কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা আমার এই রেসিপিটি নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমার মজার মজার রেসিপিগুলো যখনই আমি আপলোড দিব দ্রুততা আপনারা পেয়ে যাবেন। আমার আলুর চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আর এই তো সবগুলো আলুর চপ এখন আমি নিয়ে আসলাম সার্ভ করার জন্য। আলুর চপগুলো এখন একদম রেডি। একটা আলুর চপ আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে আলুর চপটা দেখতে কেমন দেখা যাচ্ছে। খুবই লোভনীয় এই আলুর চপটা পরিবারের ছোট বড় সবাই খুব পছন্দ করবে, তাই একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মেয়োনিজ মেশানো চিকেনের পুর ভরা এই আলুর চপটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। রেসিপিটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।